আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরানের তেল এবং পেট্রোকেমিক্যাল বিক্রি এখনই বন্ধ করে দিতে চান ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি একটি বার্তা দিয়েছেন এবং সেই বার্তায় তিনি এই কথা বলেছেন। এমনকি যেসব কোম্পানি বা প্রতিষ্ঠান ইরানের কাছ থেকে তেল বা পেট্রোকেমিক্যাল কিনবে তাদের উপরও নিষেধাজ্ঞা আরোপ করার পক্ষে ডোনাল্ড ট্রাম্প। তিনি বলছেন, যারা ইরান থেকে তেল এবং পেট্রোকেমিক্যাল কিনবে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা করতে পারবে না। এই যে একটা কঠিন পরিস্থিতি, এই পরিস্থিতিটা কোন প্রেক্ষাপটে হলো? এই পরিস্থিতির আগে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের পরমাণু চুক্তি নিয়ে যে আলোচনা হচ্ছিল সে আলোচনাটি স্থগিত হয়ে যায়। তারপরেই ডোনাল্ড ট্রাম্পের এই রুদ্রমূর্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পেলাম। ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করা এবং এর বিনিময়ে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য একটা চুক্তি যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে করার জন্য দুই পক্ষ আলাপ আলোচনা করছিল। তারা তিনটে সাকসেসফুল মিটিং করেছে। চতুর্থ মিটিং এর ডেট ছিল আজকের এই দিনে, মানে 3 তারিখে, 3রা মে। কিন্তু এই দিন আসার আগেই জানিয়ে দেওয়া হলো যে এই বৈঠক অনুষ্ঠিত হবে না। কে জানালো যে বৈঠক অনুষ্ঠিত হবে না? সেটি প্রথম জানিয়েছে ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি। তিনি লিখেছেন যে লজিস্টিক্যাল কারণে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যে বৈঠক 3 তারিখে হওয়ার কথা ছিল সেটি স্থগিত করা হয়েছে। পরবর্তীতে এই মিটিংয়ের যদি কোনো তারিখ হয় তাহলে তিনি সেটি জানিয়ে দেবেন। এ বিষয়টি অন্তত পরিষ্কার হয়ে গেছে যে পরবর্তীতে যে বৈঠক হবে তা যুক্তরাষ্ট্রের মনোভাবের উপরে নির্ভর করছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র যদি একটি তারিখ দেয় তাহলে সেই তারিখ অনুযায়ী বৈঠক অনুষ্ঠিত হবে। কিভাবে আমরা এটি ধরে নিতে পারি? কারণ ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন যে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য ইরান আন্তরিক রয়েছে, তারা আলাপ আলোচনা চালিয়ে যেতে চায়। চতুর্থ এই বৈঠকের জন্য যুক্তরাষ্ট্র আসলে সময় দেয়নি বা সম্মতি দেয়নি। যুক্তরাষ্ট্রের যে কর্মকর্তা এই তথ্যটি জানিয়েছেন তিনি তার নাম প্রকাশ কোথাও করেননি। এটি মোটামুটিভাবে নিশ্চিত যে 3রা মে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পরমাণু চুক্তি বিষয়ে কোনো আলাপ আলোচনা হচ্ছে না, কিন্তু এটি পরে কখন অনুষ্ঠিত হবে সে ব্যাপারেও একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা বলেছেন যে হুতিদেরকে নিয়ে ইরান কি করছে তা যুক্তরাষ্ট্রের জানা রয়েছে এবং ইরানকে এর পরিণাম ভোগ করতে হবে। অর্থাৎ ইরান এবং যুক্তরাষ্ট্রের ভেতরে এই যে সমঝোতার একটা পথ রচিত হয়েছিল সেই পথ এখন কণ্টকাকীর্ণ হয়ে পড়েছে এবং একটা চুক্তির জন্য যে আলোচনা চলছিল, যে কূটনৈতিক প্রচেষ্টা চলছিল, সেই কূটনৈতিক প্রচেষ্টাও একটা হোঁচট খেয়ে পড়েছে। যদিও ইরানের তরফ থেকে অভিযোগ করা হয়েছিল যে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে যে চুক্তি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে তা নস্যাৎ করার জন্য ইসরায়েল কাজ করে যাচ্ছে। এর আগে যুক্তরাষ্ট্রের একটি পত্রিকায় বলা হয়েছিল যে মে মাসেই ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করতে চেয়েছিল ইসরায়েল, যা ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসনের ভেতরে আলাপ আলোচনা করার পরে একমত হননি নেতানিয়াহুর সঙ্গে। ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন যে কূটনৈতিকভাবেই যেন এই সমস্যাটির সমাধান করা যায়।
এর আগে 2015 সালে ইরানের সঙ্গে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটা চুক্তি হয়েছিল, যে চুক্তিতে বলা হয়েছিল যে ইরান তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করবে, বিনিময়ে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। 2018 সালে এসে ডোনাল্ড ট্রাম্প সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে গিয়েছিলেন। এরপর যুক্তরাষ্ট্র অনেক চেষ্টা করেছে এই চুক্তি করার জন্য, ইরান সে চুক্তি করেনি এবং ইরান 3.67% বেঁধে দেওয়া মাত্রা থেকে অনেক বেশি 60% ইউরেনিয়াম মজুত করে ফেলেছে এবং 90% ইউরেনিয়াম মজুত করলে এটাকে বলা হয় উইপন গ্রেড, অর্থাৎ পারমাণবিক অস্ত্র তৈরি করার সক্ষমতা তৈরি হয়ে যায়। এখন এই পরিস্থিতিতে এসে আবারও কবে এই বৈঠক অনুষ্ঠিত হবে সেটি একটি দেখার বিষয় এবং ইরান কবে নাগাদ তাদের তেল মুক্তভাবে বিশ্ববাজারে বিক্রি করতে পারবে এবং তাদের অর্থনীতিকে ফিরিয়ে আনতে পারবে, সুদিন ফিরিয়ে আনতে পারবে, সেটি একটা দেখার বিষয়। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক, শেষ পর্যন্ত কি ইরান এবং যুক্তরাষ্ট্র একটা ঐক্যমতে পৌঁছাতে পারবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, যে যেখানেই থাকেন না কেন।